এই প্রতিপাদ্যের উপর যে লালনের গান গাই অনুষ্ঠান উদীচী কর্তৃক আয়োজিত হয়েছে। উপস্থিত সুধীবৃন্দ, আসলে বক্তব্য দিলে বক্তব্য অনেক দীর্ঘ হয়ে যায়। আমি ছোট্ট একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে, স্রষ্টার হাতে আয়না ছিল, সেই আয়নাটি একসময় ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে সেই আয়নাটিকে পৃথিবীতে যে যেভাবে পাইল সে সেইভাবেই সেই নিজের চেহারা দর্শন করল। অর্থাৎ এই যে আয়না, অর্থাৎ এই যে স্রষ্টার হাতে যে আয়নাটা ছিল, সে আয়নাটা লালন একভাবে পেয়েছে, আমি একভাবে পেয়েছি, আর একজন আরেকভাবে পেয়েছে। ঠিক সেইভাবেই নিজের চেহারাটা, সমাজের চেহারাটা মানুষ দর্শন করতে পারল। আমাদের ধর্ম ইসলাম, ইসলাম ধর্মে পবিত্র কোরআনে একটি আয়াত আছে, লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন, অর্থাৎ দিনের ব্যাপারে কোনো ধরনের জবরদস্তি নেই। আসলে যে সমাজ বাস্তবতা তৈরি হয়েছে এবং ধর্ম ব্যবসায়ীরা তারা নিজেদের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য সেই বাস্তবতাকে, ধর্মকে অস্বীকার করে নিজস্ব চিন্তা চেতনা মানুষের উপর চাপিয়ে দিচ্ছে। এইভাবে বহু দল, মত এবং পথের সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি হওয়ার কারণে আজকে যখন লালনের গান নিয়ে একজন সঞ্জয় স্ট্যাটাস দেয়, তখন পুলিশ তাকে ধরে নিয়ে যায়। এটা আসলেই আপত্তিজনক এবং দুঃখজনক। এবং আবহমান বাংলায় আমাদের এই দেশে আসলে এই প্র্যাকটিসটা কখনোই ছিল না। আমাদের, আপনারা জানেন যে আমাদের উকিল মুন্সি তিনি একাধারে মসজিদের ইমাম ছিলেন, পাশাপাশি তিনি গানও ছিলেন। সেই বিষয়গুলি আমরা গভীরভাবে বিচার বিশ্লেষণ না করে যে আমাদের যে যারা ধর্মগুরু আছে বা যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের প্রতি অনুগত হয়ে তাদের কথাই আমরা উত্তেজিত হয়ে যাই এবং উত্তেজিত হয়ে আমরা মানবিকতাকে নষ্ট করি এবং মানবিকতাকে আমরা পদদলিত করি। যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে যত মত তত পথ, অথবা মাও সেতুংয়ের ভাষায় যদি বলা হয় যে শত ফুল ফুটতে দাও, আর যার যা ইচ্ছা, যার যা ধর্ম, সে সেইভাবেই সে পালন করবে, কিন্তু অন্যকে বাধা দেওয়া অধিকার আসলে কারো নাই। এবং একজন মানুষ যখন সে লালনের গান গায়, যখন যখন তাকে পুলিশে ধরে নিয়ে যায়, আটক করা হয়, তখন আমরা আসলে মর্মাহত হই। কেননা আমরাও লালনের গান গাইতে চাই এবং যে অসাম্প্রদায়িক যে চেতনা, আমি অসাম্প্রদায়িক বলবো না, সাম্প্রদায়িকতা বিরোধী। আসলে অসাম্প্রদায়িক বলতে কোনো শব্দ নেই। প্রত্যেকটা মানুষেরই একটা সম্প্রদায় থাকে। আমি মুসলমান, আরেকজন হিন্দু, আরেকজন বৌদ্ধ, আরেকজন খ্রিস্টান, সেটা হতেই পারে। তাহলে অসাম্প্রদায়িক হলে বিষয়টা আবার ভিন্ন হয়ে যায়। আমরা সেটাকে বলতে পারি যে সাম্প্রদায়িকতা বিরোধী, অর্থাৎ নিজের সম্প্রদায়কে আমরা শ্রেষ্ঠ মনে করে অন্য সম্প্রদায়ের লোকজনকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করবো না। এই যে বিরোধিতা, এই বিরোধিতার যে লড়াইটা, সেই লড়াইটা জারি রাখার জন্য উদীচীর যে আজকের আয়োজন, সেই আয়োজনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।